আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকে ডাক্তার মাহমুদুর রহমান রকি, FCPS medicine. তিনি সুনামগঞ্জে কর্মরত আছেন এবং তার কাছ থেকে আজকে জানবো আমরা যে রোজার সময়, আমাদের যে রোজা আজকে থেকে শুরু, সেই রোজার সময় বিশেষত ডায়াবেটিস রোগীরা কি খেতে পারবেন বা কি খেতে পারবেন না, সে বিষয়ে আমরা জানতে আজকে ডাক্তার রকির চেম্বারে চলে এসেছি। রকি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, যাই হোক, আপনার সাথে সরাসরি আমরা প্রশ্নেই চলে যাই। প্রথম যে প্রশ্নটা, ডায়াবেটিসের রোগীরা কি রোজা রাখতে পারবেন, কোন কোন ক্ষেত্রে পারবেন না, সেই কথাই আর কি।
এখানে ডায়াবেটিসের রোগীরা, হ্যাঁ, অবশ্যই রোগীরা রোজা রাখতে পারবেন। যদি ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে তখন উনি রোজা রাখতে পারবেন। সামান্য কিছু সময় আছে যখন ওনারা রোজা না রাখাটাই তাদের জন্য ভালো হয়। তবে সব ক্ষেত্রে যদি ডায়াবেটিস কন্ট্রোলে থাকে এবং ডাক্তারের পরামর্শে রোজার আগ থেকে একটু প্রিপারেশন নিয়ে ডাক্তারের শরণাপন্ন হয়ে দেখিয়ে বা ডায়াবেটিস যদি কন্ট্রোলে থাকে, ওনার কোনো সমস্যাই নেই, সবাই রোজা রাখতে পারবেন। তবে বিশেষ করে যাদের অর্গান ফেইলার টাইপ কোনো কিছু থাকে, যেমন কিডনি ফেইলার অথবা লিভার ফেইলার অথবা হার্ট ফেইলার থাকে, অথবা গর্ভবতী মহিলা এবং যারা শিশুদের বুকের দুধ খাওয়ান, তাদের রোজা রাখতে একটু নিরুৎসাহিতই করা হয়। তাছাড়া সবাই রোজা রাখতে পারবে।
রোজা রাখতে পারে। তাহলে বোঝা গেল যারা ফিজিক্যালি একটু উইক তাদের জন্য রোজা না রাখাটাই ভালো ডায়াবেটিস রোগীদের। আচ্ছা, তাহলে আমরা জানি, যতটুকু আমরা জানি যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রোজাটা খুব ভালো এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করার জন্য রোজা খুব ভালো। তাহলে ডায়াবেটিস রোগীদের রোজা রাখলে কি এই উপকারগুলি হয়?
ডায়াবেটিস রোগীদের তো রোজা রাখলে, এটাও ইসলামের দৃষ্টিতে তো একটা জিনিস হচ্ছে যে তাদের মানসিকভাবেও তার একটু শক্তি আসে এবং রোজা রাখার যে শারীরিকভাবেও তাদের অনেক কিছুই উন্নতি হয়। যেমন উচ্চ রক্তচাপ থাকলে এটাও কন্ট্রোলে চলে আসে এবং অতিরিক্ত ওজন কমানোরও একটা সময় এই রমজান মাস, যদি খাদ্যাভ্যাসটা একটু সুন্দরভাবে করা। এই সময়ে বিশেষ করে ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, ডাল এগুলা সবই খেতে পারবেন। যেগুলা একটু ধীরে হজম হয় এই খাবার, শর্করা জাতীয় খাবারগুলা খেলেই সেহরির সময় ভালো। আর ইফতারের সময় মিষ্টি জাতীয় বা শরবত, চিনি জাতীয় এগুলা পরিহার করাই উত্তম।
আর পানিটা তো অনেক বেশি খাওয়া দরকার।
হ্যাঁ, এবং ইফতার থেকে সেহরির সময় পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ডাবের পানি। ডাবের পানি অনেকেই খান রোজার সময়।
এটা ধরেন সকাল ইফতারের সময় শরবত এগুলো না খেয়ে মানে ন্যাচারাল যে প্রাকৃতিক ডাবের পানি, এটা খেলে তো আরো উত্তম হয়।
সেক্ষেত্রে আপনাদের আর আখের রসের ব্যাপারে আপনাদের মতামত কি ডায়াবেটিস রোগীদের জন্য?
আখের রস এটাও তো একটু বেশি চিনি বা মিষ্টি জাতীয়, এটা অল্প খেতে পারবে বিশেষ করে।
খুব একটা না খাওয়াটাই ভালো।
হ্যাঁ।
নাকি? তারপর হচ্ছে আপনাদের আমরা যেটা জানতে চাচ্ছিলাম যে রোজাতে শরীর চর্চা মানে কিভাবে করতে হবে ডায়াবেটিস রোগী বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা কিভাবে করাটা উচিত?
কেউ তো হাঁটেন, কেউ আবার ব্যায়াম ট্যায়াম করেন।
এটা ধরেন, মুসলমান যারা আছে তারা তো তেরাবি নামাজ পড়ে, এটা তো অনেক একটা শারীরিক পরিশ্রম হয়ে যায়। তারপরও অতিরিক্ত দিনের বেলা তো অতিরিক্ত কোনো পরিশ্রম করা যাবে না, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের। আর যদি হালকা শারীরিক চর্চা এগুলো করতে চান, তাহলে তেরাবির পরে আবার যদি রাতে খাওয়ার আগে একটু করতে পারেন।
তা ভাতের পরিমাণটা কিরকম হবে? ধরেন অনেকে তো ইফতারের পরে তিনবার চারবার সেহরি পর্যন্ত ভাত খান, সেক্ষেত্রে বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
সেহরির সময় তো অবশ্যই
সে তো খাবেই, কিন্তু মানে মাঝখানে যে কন্টিনিউ।
হ্যাঁ, এখন ইফতারের টাইমে ইফতার করার পরে, তারাবির পরেও অল্প একটু খেতে পারেন।
আর ভাজা পোড়া তারপর অ্যাভয়েড করতে হবে।
এগুলো তো একটু পরিহার
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যেটা, যে নিয়ন্ত্রিতভাবে রোজা রাখা যাবে, কিন্তু শরীর যদি খারাপ কিছু দেখায় তাহলে তখনই
এটা ভেঙে ফেলাটাই
উচিত, উত্তম। ঔষধ এবং ইনসুলিন মানে ব্যাপারে আপনাদের মন্তব্য কি ব্যাপারে?
হ্যাঁ, এটা আসলে ডায়াবেটিস রোগীরা অনেক চিন্তার মধ্যে পড়ে যান যে আমরা যে ওষুধগুলো খাচ্ছি, তিন বেলা খাচ্ছি, সেগুলা রোজার মধ্যে কিভাবে খাবো, বা দুই বেলা খাচ্ছি, সেটা আমি রোজার মধ্যে কিভাবে খাবো। আমি প্রথমেই ইনসুলিনে আসি। ইনসুলিনের যে ব্যাপারটা, বেশিরভাগই দেখা যায় যে তারা দুই বেলা ইনসুলিন নিচ্ছেন। তখন আমরা হচ্ছে সকালের যে ইনসুলিন যেটা নিতাম, এটা আমরা ইফতারের সময় নিব। হ্যাঁ, ধরেন একজন সকালে 30 নিচ্ছে ইনসুলিন এবং রাতের বেলা নিচ্ছে নর্মালি 20। তো এখানে সকালের যে ইনসুলিন নেয়ার যে 30 মাত্রাটা, এটা ইফতারের সময় নিবেন এবং এই সেহেরির সময়ের রাতের যে ইনসুলিনের মাত্রাটা যেটা 20 ছিল, সেটা তখন অর্ধেক হয়ে যাবে। 20-এর জায়গায় উনি 10 নেবেন সেহেরির আগে। ওষুধগুলোর ক্ষেত্রেও সেরকম, যদি দুই বেলা খান, এটা দুই বেলা নিতে পারবেন, সমস্যা নাই। ইনসুলিনের ক্ষেত্রেই এটা এরকম
একটু পরিবর্তন করতে হবে। তাহলে সবচেয়ে ভালো যারা কঠিনভাবে বা খুব গুরুতরভাবে ডায়াবেটিসে আক্রান্ত, তারা আপনাদের ডাক্তারদের শরণাপন্ন হয়ে তারপর একটা সিদ্ধান্ত নেবেন।
অতিরিক্ত শরীর ঘামবে, হাত পা ঝিমঝিম হবে অথবা বমি বমি ভাব হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, এরকম যদি কোনো লক্ষণ দেখা দেয় সাথে সাথে, এবং রক্তের গ্লুকোজটা যদি মেপে দেখা যায়, সবার ঘরেই আসলে তখন গ্লুকোমিটার যে মেশিনটা এটা থাকে, দেখা যায় যে রক্তের আরবিএস এর পরিমাণটা 4-এর নিচে, তখন সাথে সাথেই রোজাটা ভেঙে ফেলাই ভালো। আচ্ছা। অথবা হাইপারগ্লাইসেমিয়া বলতে বোঝায় যখন রক্তের গ্লুকোজের পরিমাণটা 16.11-র উপরে গেলে এটা গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়, তবে 16-র উপরে গেলে তখন রোজাটা ভেঙে ফেলাটাই উত্তম। ধন্যবাদ bytesunam24.com-কে, এবং আপনারা যে আমার কাছে এসেছেন এতে আমিও অনেক আনন্দিত হয়েছি এবং আপনাদেরও উত্তরোত্তর সাফল্য কামনা করি।
দর্শক, বাইট সুনাম 24-এর সাথেই থাকুন, আমাদের পেজকে ফলো দিন, লাইক দিন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।